দিল্লিতে বাংলাদেশের হাইকমিশনে উগ্র ভারতীয়দের দ্বারা আক্রমণের ঘটনায় দিল্লি যে ব্যাখ্যা দিয়েছে সেটি প্রত্যাখ্যান করেছে অন্তর্বর্তী সরকার। আসলে ভারত বাংলাদেশের সম্পর্ক আসলে কোন দিকে যাচ্ছে, কি দেখছেন আপনি, আসলে একটু আমাদেরকে বলবেন সংক্ষেপে।
জি, ধন্যবাদ আপনাকে। আসলে আজকে বাংলাদেশ সরকার এবং বাংলাদেশের পক্ষ থেকে তাদের যে প্রেস নোটকে প্রত্যাখ্যান করা হচ্ছে, আমি স্যালুট জানাই যে অন্ততপক্ষে এই 1.5 বছরের সরকার একটা মানে হ্যাডাম নিয়ে একটা সিদ্ধান্ত নিয়েছে। আজকে আমরা এর আগেও বরাবর বলেছি যে এখন ইন্ডিয়ার সাথে আমাদের কথা বলতে হবে চোখে চোখ রেখে। ইন্ডিয়ার সাথে আমরা ওই মাথা নত করে নম নম করে কথা বলার দিন শেষ। 5ই আগস্টের পরে ওই দিন আমরা বিতাড়িত হয়ে গেছে বাংলাদেশ থেকে, ওটা আউট। এখন আমরা চোখে চোখ রেখে কথা বলবো। সেই চোখে চোখ রেখে কথা বলতে এই সরকারের বোধ হয় 1.5 বছর সময় লাগলো আর কি, আজকে সেটা পেরেছে। দেখেন, ডিপ্লোম্যাটিক জোনে একটা নির্দিষ্ট এরিয়া আছে, সেই এরিয়ার মধ্যে আসলে যতই আন্দোলন সংগ্রাম হোক কাউকে ঢুকতে দেওয়া হয় না। কিন্তু আমরা বরাবরই ইন্ডিয়াতে এর ব্যত্যয় দেখি, শুধুমাত্র বাংলাদেশের ক্ষেত্রে, অন্যান্য কোনো দেশের ক্ষেত্রে না। ইন্ডিয়ার এগনিস্টে কিন্তু এই দক্ষিণ এশিয়ায় প্রত্যেকটা দেশে আন্দোলন হয়, মালদ্বীপ বলেন, ভুটান বলেন, শ্রীলঙ্কা বলেন, নেপাল বলেন। বাট আপনি কোনোদিন এরকম নিউজ দেখবেন না যে ইন্ডিয়ার ওই নেপাল দূতাবাস কিংবা ভুটান দূতাবাস কিংবা ওই মালদ্বীপের দূতাবাসে গিয়ে আক্রমণ হয়েছে, হামলা হয়েছে, এরকম কোনো ঘটনা আজ পর্যন্ত আপনি দেখাতে পারবেন না।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
কিন্তু মাঝে মধ্যে আপনি দেখবেন যে আমাদের ওই আসামের এখানে উপ হাইকমিশন কিংবা কলকাতার উপ হাইকমিশন কিংবা বিভিন্ন জায়গায় আমাদের কনসুলেটগুলোতে গিয়ে ভারতীয়রা আক্রমণ করে হামলা চালায়। তার মানে এখানে পরিষ্কার যে ভারতের একটা নমনীয়তা আছে এই আক্রমণের পিছনে, ভারতের একটা ধরেন যে এখানে অলিখিত একটা এরকম নির্দেশনা আছে যে ওরাই চায় যে আক্রমণটা করুক, বাংলাদেশকে তারা একটা মেসেজ দিতে চায়। কি মেসেজ? যে বাংলাদেশ যে একটা স্বাধীন সার্বভৌম দেশ, এটা ইন্ডিয়া ৭১ পরবর্তী সময়ে চিন্তা করে নাই কোনোদিন, এটা ধারণা করে নাই, এটা মানতেও পারে নাই। ইভেন কয়েকদিন আগেও তো দেখলেন আমাদের মহান বিজয় দিবস, এই বিজয় দিবসের দিনে ভারতীয় প্রধানমন্ত্রী তিনি স্টেটমেন্ট দিয়েছেন এটা নাকি ইন্ডিয়া আর পাকিস্তানের যুদ্ধ ছিল।
জি জি
তো এই যে একটা অবস্থা, আমি বরাবরই বলে আসছি ভাই, এই মিথ আমাদের ভেঙে দিতে হবে। কি মিথ? যে 1971 সালে ভারত সহযোগিতা না করলে বাংলাদেশ স্বাধীন হতো না, এই কথাটা আংশিক সত্য। 1971 সালে ইন্ডিয়া আমাদের সহযোগিতা করেছে, এটা সত্য, তবে কতটুকু, এই যে লিমিটেশন, এই লিমিটেশনটা জনগণকে সঠিকভাবে জানাতে হবে।
জি
মানে আমি একবার 30 সেকেন্ডে, ইন্ডিয়া চেয়েছিল বাংলাদেশ পূর্ব পাকিস্তান থেকে স্বাধীন হোক, আলাদা হয়ে যাক, কাট অফ হোক। মানে পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের ডিস্টেন্স যেহেতু 1500 কিলোমিটার ছিল, এই 1500 কিলোমিটারের যে ডিস্টেন্স এটা কাট অফ হয়ে যাক, এটা ইন্ডিয়া চেয়েছে। এই জন্য এই কাট অফ করতে গিয়ে যত ধরনের সহযোগিতা করা দরকার ইন্ডিয়া করেছে। কিন্তু এর পরের যে স্টেপ, যে বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম দেশ হিসাবে বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াক, বিশ্ব দরবারে মাথা উঁচু করুক, এটা আবার ইন্ডিয়া চাই নাই। ইন্ডিয়া চেয়েছে পশ্চিম পাকিস্তান থেকে আলাদা হও আর আমাদের পেটে চলে আসো, এই জন্য ইন্ডিয়া সহযোগিতা করেছে। কিন্তু পরের অংশটা কোনো এক অজানা কারণে এই 54 বছরে যে সকল রাজনৈতিক দল ক্ষমতার চেয়ারে ছিল তারা জনগণের সামনে এটা পরিষ্কার করে নাই।
জি ফারুক হাসান,
এই জন্য এই 54 বছরে আজ পর্যন্ত মুক্তিযুদ্ধের সঠিক কোনো ইতিহাস আমরা পাই নাই। কেন এই বিগত সময়ের বিএনপি আওয়ামী লীগ একাধিকবার ক্ষমতায় ছিল না? এরা একটা স্বাধীন ইতিহাস কমিশন গঠন করে মহান মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস কেন দিতে পারে নাই? এই ব্যর্থতাই দলগুলোকে নিতে হবে। কেন আমি এই প্রজন্মের একজন তরুণ হয়ে এই প্রশ্নটা করব যে আমার মুক্তিযুদ্ধে কতজন শহীদ হয়েছে, কতজন রাজাকার ছিল, এই প্রশ্নটা কেন করব?
জি, এটি প্রশ্ন।
কেন আমার সামনে দলিল নেই?
জি, এটি অনেক বড় প্রশ্ন আপনি করেছেন। আমি মান্নান ভাই সম্ভবত কিছু বলতে চাচ্ছিলেন, খুব সংক্ষেপে যদি আপনি বলতেন আমি শেষ করব।
হ্যাঁ, আমি সংক্ষেপেই বলতে চাই। দেখেন যে আজকের এই শোতে আমি শহীদ উসমান হাদির পরিবারের প্রতি সমবেদনা জানাই। তার যে সত্য সন্তান 8 মাসের, আল্লাহ তাআলা যেন তাকে সুস্থ রাখেন, তাকে যেন হাদির চেয়ে আরো বড় করে এই দেশ এবং জাতির খেদমতে কবুল করেন। বাংলাদেশে যেন লক্ষ লক্ষ হাদির জন্ম হয়, সেই তাদের হাত ধরেই বাংলাদেশ সামনের দিনে ইনসাফের বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে।